নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকাল সকাল উঠেছি, উঠে সকাল বলতে একটু দেরিই হয়েছে। উঠে উঠোন ফুটন সব ধুলাম, বাথরুমে জল ফল ভরলাম, সব করে টোরে চা করলাম। দুদিন ধরে লিকার চা খাচ্ছি, দু তিন দিন ধরে। তা চা করলাম, তোমার দাদাভাইকে ডাকলাম, উঠে চাটা খেলো, খেয়ে দিয়ে তারপরে এখন ওই রূপ শর্মা চালতা দিয়েছে, একটু চালতাটা কেটে দিই, কালকেই নিয়ে এসেছিলাম, তা চলো কেটে নিই। এই যে চালতা দুটো এখন কাটবো, কাটা হবে, তোমাদের দেখাবো। এবার চালতা তো কেটে দিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়েছি। আর এখানটা লোটে মাছ কেটে নিয়েছি, কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার একটু লম্বা লম্বা করে আলু কাটবো, সরু সরু করে আলু দিয়ে একদম মাখিয়ে বসিয়ে দেবো। দেখো লোটে মাছটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, জলটা ঝরে গেছে, দেখো দেখো জল অনেকটা ঝরে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আলুটা দেখো এইভাবে নিয়েছি, এই যে এরকমই লম্বা লম্বা একটু নিয়েছি, সরু সরু। আর আছে ধনেপাতা আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কার গুঁড়ো আছে, হলুদ আছে, নুন আছে, আর ধনেপাতা তো বললামই, এই আছে। আচ্ছা, এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি আদা আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা। আর এখানে পটল ভাজবো। আচ্ছা, মাছটা এখানে করে দিয়েছি। আজকে আমাদের সর্ষের তেলটা বাড়ন্ত হয়ে গেছে, তাই রিফাইন দিয়েই করব, এই তেলটা দিয়েই করবো আজকে, সাদা তেল দিয়ে রান্না করব। চলো ওটা আগে মাখিয়ে নিই ভালো করে। আচ্ছা, লোটে মাছটা ঢেলে নিলাম। এবার এখানে এগুলো সব দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, তেলটা দেখো দিচ্ছি, তেল বেশি না দিলে ভালো লাগবে না, বেশিই দিয়ে দিলাম অনেকটাই। মশলাটা এখনও পেস্ট করা হয়নি, মশলাটা পেস্ট করা হবে। একদিন আলু দিয়ে বানিয়েছি দেখে তোমাদের দাদাভাই বলছে আলু দিয়ে আজকেও বানাও, ঠিক আছে। এগুলো একটুখানি ভাজা করব, ভাজা করে খাবো। তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে আসছে।
এটা একটু ভাজা করে নিচ্ছি দেখো। আর এদিকে পটল ভাজা হয়ে গেছে, আর এটাও হয়ে গেছে। এবার এটা ভাজা করে তারপরে লোটে মাছটা বসিয়ে দেবো। দেখো একটা পোঁচ করে নিলাম, জমিয়ে খাবো এখন। দেখো যেখানে ভাজা যে ভাজলাম ওটা মাছটা, সেই তেলটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এখানটায় দেখো মাখা হয়ে গেছে, এর মধ্যে এবার আদা রসুন পেঁয়াজ বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। বেশি দিলাম না, অল্প রেখে দিলাম, কাজে লাগবে। হুম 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 যে বসাবো। দেখো বসিয়ে দিয়েছি। দেখো মেঘ ডাকছে, মেঘ মেঘ ডাকছে গো, মেঘ ডাকছে। হয়ে এসছে, একটু শুকাবে, নামিয়ে দেবো। এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দেবো, মিষ্টি। দেখো নামিয়ে দিয়েছি লোটে মাছটা, কত সুন্দর হয়েছে দেখো। লোটে মাছটা বসিয়ে স্নান টান করে এলাম, এবার নামিয়ে ফেলেছি। এত সুন্দর হয়েছে কালারটা, খেতে কী হবে জানি না, এখন খাবার বাড়বো। খাবার নিয়ে নিয়েছি দেখো, পটল ভাজা নিয়ে নিয়েছি, শসা নিয়ে নিয়েছি, আর এই লোটে মাছ নিয়ে নিয়েছি। ডাল নিয়ে নিই, ডাল এই যেখানে আছে। হ্যাঁ তোমাদের দাদা ভাইয়েরও বেড়ে দিয়েছি। খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করলাম, করে একটু রেস্ট নিলাম, নিয়ে এবার তোমাদের দাদাভাই আর আমি ঘুরতে বেরোচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়। আমাদের আর কোথায়, সবই তোমরা বুঝতে পারছো আমরা কোথায় যাই আর কত দূর যাই। আমরা বাড়ির থেকে বেরিয়ে গিয়েছি, এখন আমরা এই জগদ্দল পার্কে যাচ্ছি। আজকে নন বেঙ্গলিদের তিজ আছে, তিজ তো ও জুতিয়া আছে ওদের, আজকে জুতিয়া পুজো হয়ে গেল। পুজো সব বাজনা টাজনা নিয়েই পুজো হচ্ছে। আর এদিকটা একটু নন বেঙ্গলি বেশি। আমরা কাঁচরাপাড়ায় চলে এলাম, বাঘমুড় দিয়ে এখন বেরোচ্ছি। এখানে একটু চা খেলাম। আর রাস্তাঘাট তো একদম পুজো পুজো হয়ে গেছে শুরু, আর গন্ধ, পুজোর গন্ধ এসে গেছে। যাই হোক, একদম ভিড় চলছে। আমরা চাটা খেয়ে এখন যাচ্ছি সোজা।
আমরা চলেও এলাম, এই জগদ্দল ঢুকছে, চলে এলাম। গিয়ে মেজো বৌদি চা খেলাম ওখানে গিয়ে, মেজো বৌদির ঘরে চা বিস্কুট, তারপরে আবার চিকেন ভাত দিল, বলে খা একটু, তাই খেয়ে এলাম, ভালোই খেলাম। খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম। তোমার দাদাভাইদের খুব তাড়া আজকে, দাদাভাইয়ের একদম উড়তে উড়তে আসছে গাড়ি চালিয়ে, তাই রবিবার দিন একটু তাড়াই থাকে। যাই হোক, বাড়ি ঢুকে গেছি এখন, বাড়ি ঢুকবো, বাড়ি ঢুকে গেছি বলছি, এই জগদ্দল পার করে যাচ্ছি।